একদিকে রাজ্য জুড়ে S.I.R. নিয়ে প্রশ্ন তুলে যাচ্ছে শাসক দল তৃণমূল, অন্যদিকে তার সমর্থনে বারে বারে মিছিল করছে গেরুয়া শিবির।
আনসারি আজওয়াইন পাচক 8 থেকে 80 সবার।
রবিবার হালিশহরে মিছিল করে গেলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। আর তার 3 দিন পরেই বীজপুর হিন্দু সুরক্ষা মঞ্চের ব্যানারে সুবিশাল মিছিল বেরোলো হিন্দুবাদী নেতাদের নেতৃত্বে। দেখুন এদিন মিছিলে যোগ দিয়ে কি বললেন বিজেপি যুব মোর্চার জেলা সভাপতি বিমলেষ তেওয়ারি।
গোটা বাংলা জুড়ে মুসলমান, রোহিঙ্গা মুসলমানরা বাংলা ছেড়ে পালাচ্ছে এবং আজকে সমগ্র হিন্দু সমাজ তারা রাস্তায় নেমে S.I.R. C.A.A. কে সমর্থন জানাচ্ছে। কারণ এই S.I.R. না থাকলে আরও বেশি মুসলমানরা ঢুকে গোটা বাংলাকে দখল করবে। আপনারা জানেন, আমার আপনার ট্যাক্সের টাকা লক্ষ্মী ভাণ্ডার বাংলাদেশে অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে। মমতা ব্যানার্জি এই বাংলায় বাঙালি ছেলে মেয়েদের চাকরি দিতে ব্যর্থ, শিল্পতে ব্যর্থ, অথচ আমাদের ট্যাক্সের টাকায় বাংলার টাকা লক্ষ্মী ভাণ্ডারের নামে মুসলমান, বাংলাদেশি মুসলমানদের খাতায় যাচ্ছে। কেন S.I.R.টা দরকার আজকে আশা করছি বাংলার মানুষ বুঝতে পেরেছে এবং বীজপুরে বিধায়কও বুঝতে পেরেছেন, যিনি ঘুরে ঘুরে কেবলমাত্র S.I.R. এর বিরুদ্ধে মিছিল করছেন, উনিও বুঝতে পেরেছেন আশা করছি।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা S.I.R. ঠিক মতো করে হতে দেব এবং তার সমর্থন আছে।
তাহলে পরপর রাজ এইভাবে মিছিল কেন? মানুষকে খেপানো এবং ল অ্যান্ড অর্ডারকে যাতে এইভাবে করে দেওয়া হয়, যাতে না তৃণমূলের কর্মীরা, নিচুতলা কর্মীরা যাতে বিজেপির কর্মীদের ওপরে যাতে আক্রমণ করে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে যাতে খারাপ করা যায়। মানুষ খেপানো ছাড়া মমতা ব্যানার্জি কিচ্ছু করছেন না। নিজে হাতে গিয়ে বিএলওর কাছ থেকে ফর্ম নিয়েছেন, অথচ অন্যদিকে গিয়ে আবার এই S.I.R. এর বিরুদ্ধে পরপর মিছিল হচ্ছে। মানুষ বুঝতে পারছে যে মমতা ব্যানার্জি পায়ের নিচে থেকে মাটি সরে গেছে।
সাধারণ মানুষ এমনি যে আত্মহত্যা করছে।
দেখুন, যে কোনো মৃত্যু দুর্ভাগ্যজনক, দুঃখজনক। এখন প্রত্যেক সরকারি ডাক্তারকে নির্দেশ দেওয়া আছে যে ডেঙ্গুর জন্যে মারা গেলে কজ অফ ডেথে ডেঙ্গু লেখা যাবে না। আগে লিখতো মাল্টি অর্গান ফেলিয়ার, এখন মমতা ব্যানার্জি নির্দেশ দিয়ে দিয়েছেন যে কোনো মৃত্যু হলে তাকে S.I.R. এর কারণে মৃত্যু এটা ঘোষণা করে দাও। মানুষের লাশ নিয়ে নোংরা রাজনীতি মমতা ব্যানার্জি যেভাবে করছেন, এর থেকে ধিক্কারজনক কাজ আর দ্বিতীয় রাজনীতির মধ্যে হতে পারে না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদম রাজ্যপালকে তুলোধনা করছে, বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য করছে।
চরম একটা অসভ্য লোক। সে জানে না যে দেশের রাজ্যপাল, দেশের রাষ্ট্রপতি কোনো প্রদেশের রাজ্যপাল, তিনি ফার্স্ট সিটিজেন এবং তিনি একটা সাংবিধানিক সংস্থা, কনস্টিটিউশনাল বডি। রাজ্যপালকে এইভাবে কথা বলা যায় না, রাজ্যপালের ওপরে কোনো এফআইআর করা যায় না। এরা কতটা অপদার্থ! এই তৃণমূল কংগ্রেসের পুলিশ রাজ্যপালের বিরুদ্ধে এফআইআর নিচ্ছে, কতটা নিকৃষ্ট হতে পারে। এরা বাবা সাহেবের অপমান করেছে, বাবা সাহেবের লিখিত সংবিধানে অপমান করেছে।
এই মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য তথা জেলার অনেক নেতৃত্ব। কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য সন্তদ্যুতি বিশ্বাসের রিপোর্ট। আপনার মাসের পর মাস বিদ্যুৎ বিল কি আপনাকে দুশ্চিন্তায় রাখছে? এবার সেই চিন্তাকে বিদায় জানান, কারণ রয় সোলার অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে এলো অসাধারণ সুযোগ। শুধুমাত্র সিএসসি এরিয়ায় সরকারি ভর্তুকির সুবিধা। 1 কিলোওয়াট সোলার সিস্টেমে সরকারি ভর্তুকি প্রায় 30,000 টাকা, 2 কিলোওয়াট সোলার সিস্টেমে প্রায় 60,000 এবং 3 কিলোওয়াট বা তার বেশি সোলার সিস্টেমে সরকারি ভর্তুকি প্রায় 78,000 থেকে 60% সরকারি ভর্তুকি সহ এখনই বসান স্মার্ট সোলার সিস্টেম। সবচেয়ে বড় সুবিধা, 0% ইনভেস্টমেন্ট, সহজ ইএমআই এর সুবিধা, আর একবার ইনস্টল করলেই বছরের পর বছর বিনামূল্যে বিদ্যুৎ। আপনার বাজেটে সেরা সোলার সলিউশন। আমাদের দক্ষ টেকনিশিয়ান টিম আপনার বাড়ি বা অফিসে একদম প্রফেশনাল উপায়ে সম্পূর্ণ সোলার সেটআপ ইনস্টল করে দেবে। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন রয় সোলার অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর সঙ্গে, আর বিদ্যুৎ বিলের সাশ্রয় শুরু করুন এখনই। আমাদের অ্যাড্রেস কল্যাণী, নদিয়া। কল করুন 8617321539 অথবা 8100292551 এই নাম্বারে। রয় সোলার অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, আজকের ইনভেস্টমেন্ট, আগামী দিনের স্বাধীনতা।